ধৃত নিরাপত্তারক্ষী পিনাকি ব্যানার্জির বয়ানে চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে। বলা হচ্ছে, তার তরফ থেকে বলা হয়েছে যে তার মোবাইলটা নাকি নিয়ে নিয়েছিল এই মনোজিৎ মিশ্র এবং সেই কারণেই সে কোনো কারোর সঙ্গে যোগাযোগ করতে পারেনি, এমনও বলেছেন। জানা যাচ্ছে সূত্র মারফত এই পিনাকি ব্যানার্জি, যিনি কিনা এই দিন নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করছিলেন, সেই সঙ্গে এই নির্যাতিতার সঙ্গে যে সহপাঠী ছিল সে কার্যত সেই কলেজের জিএস, এবং তিনি একটি নির্দিষ্ট সময় পর কলেজ থেকে বেরিয়ে যান, কিন্তু তখনও পর্যন্ত তার সঙ্গে থাকা নির্যাতিতা কিন্তু কলেজের মধ্যেই ছিলেন। তাহলে কেন বেরিয়ে গিয়েছিলেন এই সহপাঠী, প্রশ্ন করছে তদন্তকারীরা।
পঁচিশে জুন সাউথ ক্যালকাটা ল কলেজে ঠিক কি হয়েছিল? কসবা কাণ্ডে ধৃত নিরাপত্তা রক্ষীর বয়ানে চাঞ্চল্যকর তথ্য। সূত্রের খবর, ঘটনার মূল অভিযুক্ত মনোজিৎ ও তার সঙ্গীরা নাকি সরাসরি পিনাকি বন্দ্যোপাধ্যায়ের ফোন কেড়ে নেয়, যাতে তিনি বাইরের কারো সঙ্গে যোগাযোগই না করতে পারেন। সিটের নজরে এবার নির্যাতিতার এক সহপাঠীও। কে সেই সহপাঠী?
যে অভিযোগপত্র নির্যাতিতার তরফ থেকে পুলিশ স্টেশনে জমা দেওয়া হয়েছে, সেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে বিকেল সাড়ে সাতটা, পঁচিশ তারিখ ঘটনার দিন বিকেল সাড়ে সাতটা, সেই সময় তার সঙ্গে যে সহপাঠী ছিলেন সেই সহপাঠী তিনি বেরিয়ে যান। কিন্তু সেই সহপাঠী আসলে কে? সেই সহপাঠী আরেক পরিচয় হচ্ছে সে জেনারেল সেক্রেটারি এই কলেজের জিএস, অর্থাৎ জিএস সেদিন উপস্থিত ছিলেন এবং তাদেরকে জানায় যে তার একটা ছোট্ট কাজ আছে, সে সেটা সেরেই ফিরে আসছে।
ঘটনার ঠিক আগে জিএস বেরিয়ে গেলেন কেন? তাহলে কি জঘন্য কাজের পরিকল্পনাতেও সহপাঠীও সামিল ছিলেন? সূত্রের খবর, এসবের মাঝে তদন্তকারীরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে, তৈরি করেছেন সতেরো জনের নামের তালিকা। ইতিমধ্যে দুজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। ঘটনার দিন বিকেলে চারটের পর কেন কলেজে ছিলেন ওই সতেরো জন, জানতে চান তদন্তকারীরা। আর এমন কত মনোজিৎ লুকিয়ে রাজ্যে? অভয়াকাণ্ডের পর কোনো শিক্ষা নেয়নি রাজ্য। তাহলে কি নারীর আবরু বাঁচাতে এবার বিদ্রোহ দরকার? Republic Bangla.
মনোজিৎকে যে অস্থায়ী পদে কলেজে নিয়োগ করা হয়েছিল, সেই যে তার নিয়োগপত্র, সেই নিয়োগপত্রের সম্মতি ছিল বা নিয়োগপত্রে সই রয়েছে যিনি এই কলেজেরই যিনি পরিচালন কমিটির সভাপতি সেই অশোক দেবের। অশোক দেব যিনি কিনা তৃণমূলের বিধায়ক, তাকে এবার তদন্তের আওতায় আনা হোক এমনই দাবি করা হচ্ছে বিজেপির তরফ থেকে।
দিনের পর দিন দৌরাত্ম্য, ব্যভিচারের একনায়কতন্ত্র চালিয়েছে মনোজিৎ। ল কলেজের কদর্য ঘটনা জানাজানি হতেই প্রশ্ন উঠতে শুরু করে, কিভাবে এত দাপট, কার হাত ছিল ম্যাঙ্গোর মাথায়? অস্থায়ী কর্মী হিসেবে মনোজিৎকে ল কলেজে নিয়োগ করেছিল কর্তৃপক্ষ। অভিযোগ, পরিচালন সমিতির সভাপতি তথা বজবজের তৃণমূল বিধায়ক অশোক দেবের সুপারিশে নিয়োগ পায় মনোজিৎ। কিন্তু এ নিয়ে প্রশ্ন করা হলে সম্পূর্ণ অস্বীকার করেছিলেন তৃণমূল বিধায়ক।
আজ পর্যন্ত কোনো রিকমেন্ড করিনি আমি, আজ পর্যন্ত কোনো চাকরির জন্য কাউকে রিকমেন্ড করিনি। এটা আমাদের করাটা দরকার ছিল, আমাদের অ্যাপ্লাই করেছে, পেয়েছে, কোনো রিকমেন্ড করিনি।
এবার রিপাবলিকের হাতে মনোজিতের নিয়োগ বিজ্ঞপ্তি, এতেই হাটে হাঁড়ি ভাঙল, কারণ নিয়োগ বিজ্ঞপ্তিতে সই রয়েছে অশোক দেবের। এতে স্পষ্ট, অশোক দেবের সম্মতিতে মনোজিৎকে নিয়োগ করা হয়েছিল। এর জন্য বজবজের তৃণমূল বিধায়ককেও তদন্তের আওতায় আনা উচিত বলে মনে করছে বিজেপি।
কলেজের মধ্যে ক্যাজুয়ালি রিক্রুটমেন্ট করেছো, এটা হচ্ছে সবচাইতে বড় অপরাধ। তাহলে তার জন্য আমি আপনাদের মাধ্যমে বলছি পুলিশ প্রশাসনকে যে অশোক দেবকে তার মধ্যে Accused করা হোক, কারণ উনি এগুলিকে রিক্রুটমেন্ট দিয়েছে।
আলিপুর কোর্টের আইনজীবী হিসেবেই পরিচিত মনোজিৎ। বার কাউন্সিল থেকে তার নাম বাদ দেওয়ার জন্য ইতিমধ্যে কাউন্সিলকে চিঠি পাঠিয়েছেন ল কলেজের পড়ুয়ারা। তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে এও অভিযোগ, কলেজের ছাত্র ভর্তির ক্ষেত্রেও রীতিমতো হস্তক্ষেপ করত মনোজিৎ ওরফে ম্যাঙ্গো। এই অভিযোগ যেন সত্যি প্রমাণ হচ্ছে আরও একটি বিষয়ে। কসবা কাণ্ডে অন্যতম অভিযুক্ত জাইব আহমেদ। এই জাইবের র্যাঙ্কিং নিয়ে বিতর্ক। র্যাঙ্কিংয়ে অনেক পিছনে হয়েও নাকি সরকারি এই কলেজে সুযোগ পেয়ে যায় জাইব। সরকারি কলেজে ভর্তির জন্য জরুরি সাতশো র্যাঙ্ক। অভিযুক্ত জাইব আহমেদের র্যাঙ্ক নাকি ছিল দু হাজার ছশো চৌত্রিশ।
জাভেদ আহমেদ যে মিস্টার জে নামে খুব সমাজ কল্যাণ কাজকর্ম করে যে আজ এখন ভাইরাল, দু হাজার ছশো চৌত্রিশ র্যাঙ্ক করে সে সরকারি ল কলেজ পেয়েছিল। কিন্তু যদি আপনারা দেখেন যে কোনো যে এসসি এসটি ওবিসি ছাড়া খুব কপাল ভালো না থাকলে সে হাজারের ওপর র্যাঙ্ক করলেও স্যার চান্স পায় না।
এতেই প্রশ্ন, এত পিছনে র্যাঙ্ক হয়েও কিভাবে ভর্তি হলো সেই ল কলেজে? তবে কি মনোজিতের হাত যশে ভর্তি হয়েছিল জাইব? আর কত বেআইনি কাজ করেছে মনোজিৎ? উত্তর কি মিলবে? Republic Bangla.
কসবা কাণ্ডে নির্যাতিতার যে স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে সেক্ষেত্রে কোনো রকমভাবে কোনো রকম স্বাস্থ্য ভবনের যে গাইডলাইন রয়েছে তা মানা হয়নি। এমনকি অপেশাদারভাবে এই গাইডলাইন না মেনে যেভাবে স্বাস্থ্য পরীক্ষার পর রিপোর্ট তৈরি করা হচ্ছে তা নিয়ে অভিযোগ জানাচ্ছে প্রথম দিন থেকে বিজেপি শিবির। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, যদি সত্যি এভাবে কোনো রকম গাইডলাইন না মেনে রিপোর্ট তৈরি হয় তা দিয়ে কি আদতে কোনো রকমভাবে সুবিচার পেতে পারেন নির্যাতিতা?
লিগাল রিপোর্ট যার ভিত্তিতে এই এক্সামিনেশন, তার স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট যার ভিত্তিতে এই পুরো তদন্তটি চলবে, তার মধ্যে গোড়ায় গলদ থেকে যাচ্ছে।
কসবা কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য, একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে, কিন্তু অভিযুক্তরা কি আদৌ শাস্তি পাবে প্রশ্নটা উঠছে। কারণ গণধর্ষণের মতো গুরুতর অভিযোগের ক্ষেত্রেও এড়ানো গেল না মেডিকেল টেস্ট নিয়ে বিতর্ক। গাইডলাইন না মানা সহ একাধিক গুরুতর অভিযোগ বিজেপির।
যে মেডিকেল লিগাল রিপোর্ট বা তার শারীরিক পরীক্ষা হওয়ার কথা ছিল, তাতে একজন কিন্তু পুরুষ ফরেন্সিক এক্সপার্টও থাকার কথা ছিল, তা কিন্তু ছিল না বলেই আমরা জানতে পারছি। নন পক্সো ভিকটিমের ক্ষেত্রে যে ফরম্যাট স্বাস্থ্য দপ্তর জারি করেছে চব্বিশ সালে, সেই ফরম্যাট অনুযায়ী কিন্তু মেডিকেল লিগাল রিপোর্টটি তৈরি করা হয়নি। খাপছাড়াভাবে কোথাও লিখে লিখে দেওয়া হয়েছে।
মেডিকেল টেস্টের ক্ষেত্রেও একটা নেগলিজেন্সি হয়েছে, সে খবরটা আমাদের কাছে আসছে। এর থেকে দুঃখজনক, ধিক্কারজনক আর কিছু হতে পারে না, কারণ এই ধরনের ঘটনায় মেডিকেল টেস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ।
কসবা কাণ্ডে আমরা যেটা জানতে পাচ্ছি যে এসওপি মেনে নাকি স্বাস্থ্য পরীক্ষা হয়নি। স্বাস্থ্য পরীক্ষার সময় সমস্ত ব্লাড স্টেন বা কোনো ফ্লুইড স্টেন বা চুল থাকলে হেয়ার, সবগুলো স্যাম্পলিং করতে হবে এবং কন্টামিনেশন ছাড়া, এবং সাথে সাথে সেগুলো ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো প্রয়োজন, না হলে গুরুত্বপূর্ণ তথ্য না মিলতে পারে।
আরজিকর কাণ্ডেও মেডিকেল পরীক্ষায় গাফিলতির অভিযোগ উঠেছিল বিরোধীদের দাবি, তাই এখনো সেই ঘটনায় বিচার পায়নি আরজিকর। কসবায় কি হবে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।